আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি জানবেন যে একটি আদর্শ মোটরসাইকেল কীরকম হওয়া উচিত এবং কিভাবে মোটরসাইকেল চালালে আপনার back pain হবে না, নেক পেন হবে না, শোল্ডার এলবো ভালো থাকবে। অতএব খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আজকে ভিডিওটা দেখি। দর্শক, লক্ষ্য করেন যে আমাদের এখন যে ধরনের মোটরসাইকেল আছে সেই মোটরসাইকেলগুলো, যদিও আমি যে পিকচারটা নিয়েছি এরকম না, আর একটু অন্যরকম মোটরসাইকেল আমাদের থাকে, আর সবাই যে এভাবে চালায় তাও না। তো মূলত কম বেশি ইয়াং ছেলেরা তো এইভাবেই প্র্যাকটিস করে, আর আমরা যারা একটু বয়সে আছি তারা হয়তো এরকম করি না। কিন্তু আমার প্রিন্সিপালটা বোঝানোর জন্য আমি আসলে এই পিকচারটা নিয়েছি। আপনারা হয়তো অনেকে আবার একটু ভালো করে একটু সোজা হয়ে চালান। যাই হোক, আমরা এটা বোঝা নেওয়ার চেষ্টা করি আমরা। তো এখন যে কথা আমি বলতে চাচ্ছি, দেখেন এই যে মোটরসাইকেলের যেই পিকচারটা দেখতেন, যে এই যে মানুষটা বসে আছে, এর কোমরটা আর পাটা ফ্লেকশন, হ্যাঁ মানে সামনের দিকে ঝুঁকে আছে। সামনের দিকে যদি ঝুঁকে থাকে তাহলে আমাদের যে ডিস্ক আছে আমাদের কোমরের, হ্যাঁ সেই ডিস্কের উপরে মারাত্মক চাপ পড়তেছে। কীভাবে চাপ পড়তেছে আপনারা একটু লক্ষ্য করেন। ধরেন এই কোমরটা তো এরকম আছে না, ঠিক এরকম আছে। এখন যদি সে এরকম করে সামনে ঝুঁকে তাহলে এই ডিস্কটার উপরে প্রেশার পড়তেছে, এরকম এরকম প্রেশার পড়তেছে। লক্ষ্য করে দেখবেন এরকম প্রেশার পড়তেছে, সে সামনে আছে, পড়তে পড়তে একটা সময় এই পানিটা বাইরে গিয়ে আর এই নার্ভের উপর চাপটা পড়বে। এই কারণে এইভাবে বসা, দীর্ঘ সময় বসা খুবই বিপজ্জনক। আর এইভাবে চাপ থাকলে আরও বিপজ্জনক। যদি সে সোজা হয়ে বসতো তাহলে প্রেশারটা সে এইভাবে পড়তো, এইভাবে পড়লে বিপদটা কম হইতো। কিন্তু এখন যখন এরকম হবে তখন এই ডিপেন্ডেন্ট পার্টটা হবে এই জায়গাটাতে, এই জায়গায় ডিপেন্ডেন্ট পার্ট হবে। পার্ট হলে এই জায়গাটা পানিটা বেরোয় বাস্ট হয়ে এরা রগের উপর চাপ পড়বে, ডিস্ক প্রলাপস হওয়ার চান্স অত্যন্ত বেশি। আরেকটা ব্যাপার হলো যে আমরা জানি যে আমাদের এই ভার্টিব্রাল ব্লাড সার্কুলেশন, হ্যাঁ এই anterior vertebral artery two third supply দেয়, পোস্টেরিয়র ওয়ান থার্ড সাপ্লাই দেয়। এখন যখন দীর্ঘ সময় এরকম সামনের দিকে চাপ থাকে তখন ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় এই ডিস্কটার, এই ডিস্কের ব্লাড সার্কুলেশন যখন কমে যায় তখন এটা আস্তে আস্তে মানে অক্সিজেন না পাওয়ার কারণে মানে ডেথের দিকে চলে যায়, সেল ইনজুরির দিকে চলে যায়। হ্যাঁ, এটা রিভার্সিবল সেল ইনজুরির মতো হয়, এটা আমাদের জন্য বিরাট বিপজ্জনক। তাহলে আমি একটা প্রথম পয়েন্ট বললাম হলো এই যে এটা, তাহলে এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, এটা কোনোভাবেই আমাদের অ্যাকসেপ্ট করা যাবে না। হ্যাঁ, এইভাবে যে আছে, এইভাবে যে বসে আছে, এইভাবে বসলে মোটরসাইকেলে খুবই সমস্যা। তাহলে সে যদি কথার কথা এরকম মোটরসাইকেল না চালাইতো, যদি যদি নর্মাল মোটরসাইকেল চালানো হইতো, বা যেগুলো সাধারণত আপনার এই সামনে জায়গাগুলো কম, দেখেন একটু লক্ষ্য করেন এখানে জায়গাটা অনেক বেশি, সে বসে থাকার কারণে তার হাত কোমর থেকে তার এই হ্যান্ডেলের দূরত্ব অনেক বেশি, যার ফলে তাকে সামনের দিকে ঝুঁকতে হচ্ছে। সামনের দিকে ঝুঁকার কারণে তার হাত দিয়ে এই ক্লাচ প্লেট প্লাস এই এসকেলেটর ধরার জন্য তাকে সামনে চাপা চাপা লাগতেছে এবং এই কারণে তার যেটা হচ্ছে যে তার এই হাত দিয়ে ধরার কারণে তার সামনে ঝুঁকা ঝুঁকা লাগতেছে, যার ফলে তার ডিস্কের সমস্যাটা হচ্ছে। এটা একটা ব্যাপার লক্ষ্য করেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন সে সামনে যখন এটা করতেছে তখন ঘাড়টা তার কি হচ্ছে, এক্সটেন্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ সামনের দিকে ঘাড় সামনের দিকে আর মাথাটা পিছন দিকে যাচ্ছে। হ্যাঁ, যেটা আপনার straightening of the cervical spine, neck পেনের দিকে খুবই সম্ভাবনা বেশি। এবং এইভাবে থাকার কারণে তার হাতের শোল্ডারটা, এই শোল্ডার পেন এবং এলবো পেন হওয়ার চান্স অত্যন্ত বেশি। কেন? কারণ এই শোল্ডারটা সে সামনে দিকে ঝুঁকে থাকার কারণে তার এই যে আপনার সেন্টার অফ গ্র্যাভিটি, আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি বলতে কি আমাদের ওয়েটটা এখান থেকে দিকে আমার পায়ের দিকে যাচ্ছে, এই চাকা হয়ে মাটিতে যায়, সেন্টার অফ গ্র্যাভিটি বলে বা mass of centre of mass, যেগুলো খুবই ঘুরে যাচ্ছে অলমোস্ট। আমি আর এদিকে হাঁটুর তো অবস্থার অবস্থা খুবই খারাপ, হাঁটুটা থাকার কারণে হাঁটু ব্যথার দিকেও তার অস্টিওআর্থাইটিস হওয়ার চান্সও বেশি। তাহলে কি দাঁড়াইলো দাঁড়ালো আমি টোটাল সংক্ষিপ্ত করতেছি কথাটা, যে আপনাকে একটা আইডিয়াল মোটরসাইকেল বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে এগুলি আগে যে মোটরসাইকেলগুলো ছিল, কথার কথা আমরা যদি বাজারে আপনার ডিসকভার বলি, আমাদের বাজারে যদি আমাদের এই যে আপনার প্যাশন প্লাস বলি, যদিও এগুলো একটু ওল্ড মোটরসাইকেল, কিন্তু ওগুলোর আমি ওগুলো যে খুব ভালো, এগুলোরও অনেকগুলো ফ্যাসিলিটি আছে আমি জানি। যেমন ধরেন এগুলো স্পিড ভালো, সকেট জাম্পার ভালো, কোমরের সাইডটা বাউন্সিং সাইডটা ভালো, ব্রেক কন্ডিশন ভালো, চাকাগুলি মোটা, আমি জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এগুলো চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এগুলো আপনার অলমোস্ট আপনার ওই ভালো হইলেও আপনার এই এখন এটা অনেক বেশি ক্ষতিকর। কিন্তু আমি যদি ডিসকভার বলি বা অন্য অন্য মোটরসাইকেল যদি বলি, তাহলে ওগুলিতে এই সমস্যাগুলো কম। ফলে আপনার দিন শেষে আপনার এই নেক, ঘাড়, এলবো, শোল্ডার এলবো আর এগুলোর জন্য মারাত্মক ঝুঁকিতে আপনি আছেন। অতএব আপনারা এই বিষয়টা নজর দিবেন আমি আশা করব, এবং আল্লাহ মেহেরবানিতে যদি একটু সিনসিয়ারলি এই জিনিসগুলো মেনটেন করা যায় তাহলে কোমর ব্যথাটা ভবিষ্যৎ হওয়ার চান্স খুব বেশি। আমাদের কাছে অনেক পেশেন্ট আছেন যারা বাইক রাইডার বা রাইড শেয়ার করেন, দীর্ঘ সময় যারা মোটরসাইকেল চালান। শুধু রাইড শেয়ারের কথা বলছি না, আমরা আমাদের প্রয়োজনে অনেক মোটরসাইকেল চালাইতে হয়, তাহলে এগুলো একদম করা যাবে না। আর একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যদি কোনো জামে পড়েন তাহলে মোটরসাইকেল নেমে একটু বেশ কিছু স্ট্রেচিং করবেন। সেই স্ট্রেচিংগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখাবো, বা আপনারা চাইলে আমি দেখাবো না, কিন্তু এই কথা খুব গুরুত্বপূর্ণ। নেমে যাবেন, নেমে গিয়ে আপনি একটু স্ট্রেচ করবেন, অনেকগুলো স্ট্রেচ আছে হাতের, পায়ের, কোমরের। আর আরেকটা ব্যাপার লক্ষ্য রাখবেন যে এই যে পুডেন্ডাল, এখানে যে আমাদের এই কোমরের নিচে ভিতরে যেটা আমাদের হ্যাঁ কুচকির মধ্যে আমাদের পুডেন্ডাল নার্ভ আছে, সেই পুডেন্ডাল নিউরালজিয়া হয়ে যেতে পারে অনেকক্ষণ বসলে। ফলে হয় কি ওই নার্ভটা এই সিটের মধ্যে গিয়ে এই দুই চিপার মধ্যে গিয়ে চাপ পড়ে, চাপ পড়লে আমাদের পুডেন্ডাল নিউরালজিয়া হইতে পারে। অতএব এই কারণে আপনাকে কি করতে হবে, অবশ্যই বা একটু ঘন ঘন উঠতে ওঠার চেষ্টা করতে হবে, কোন জামে পরে উঠবেন, ফলে হবে কি আপনি সেফ থাকবেন এবং মোটরসাইকেল আপনার জন্য একটা বিরাট প্যারা হবে না, আপনার জীবনে আশীর্বাদ হবে, আপনার জন্য অভিশাপ হবে না। বিষয়টা খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।